হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আজ তো চৈত্র সংক্রান্তি, সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। মা কালকে রাতেই আমাকে বলে দিয়েছিল আজকে যেন আমি সকাল সকাল মায়ের সাথে ঘুম থেকে উঠে যাই, কিন্তু এখন বাজে 6:19, আমি সবে মাত্র ঘুম থেকে উঠলাম। আর মা এখন আমাকে জানি না কি বলবে। তাও চলো মায়ের সামনে যাওয়া যাক। তো মায়ের সামনে গিয়েছিলাম, মা বললো এত সকাল সকাল কেন উঠলি? তাই আমি কি করেছি, আরও 1 ঘন্টা ঘুমিয়ে নিয়েছি। তারপরে উঠে সকালে সমস্ত কিছু কাজ যা যা আমার ছিল সমস্ত কিছু করে আমি সোজা স্নান করে চলে এসেছি। তো মুখে একটু ক্রিম মাখলাম। আর আজ যেহেতু চৈত্র সংক্রান্তি, আমাদের নিয়ম আছে ভাজাভুজি, মানে চাল কালাই ভাজার। তাই আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। তো এখানে আমি নিয়েছি এক বাটি চাল, সাথে কিন্তু নিয়েছি এক বাটি চিড়ে, আর নিয়েছি ছোট ছোট গুঁড়ি গুঁড়ি আলু, আর তারপরে নিয়েছি ছোলা আর চানা, এরপরে নিয়েছি বাদাম। এই সমস্ত কিছু কিন্তু আমরা শুকনো খোলায় ভেজে নেব। এটাই তো আমাদের চৈত্র সংক্রান্তির দিনে নিয়ম। তোমাদের চৈত্র সংক্রান্তিতে কী কী নিয়ম আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমি এখানে বোম্মাকে প্রণাম করে বসেছি রান্না করতে, মানে ভাজাভুজিগুলো করে নিতে। তো সবার প্রথমে এখানে আমি চিড়াটা ভেজে নিচ্ছি, এরপরে একে একে চাল, তারপরে বাদাম, তারপরে ছোলা আর মটর, এরপরে শুকনো খোলায় আলুটাকেও ভেজে নিয়েছি। এরপরে মা বলছে কড়াইটাতে একবারে তুই নিম পাতাগুলো ভেজে নে, কারণ আজ কিন্তু আমাদের চাল কালাই ভাজার সাথে সাথে কিন্তু তিতা আর টক খাওয়ারও নিয়ম আছে। তাই এখানে জেঠি আমাকে কিছু নিম পাতা এনে দিয়েছিল, সেটাকেই কিন্তু আমি ভেজে নিলাম। আর দেখতেই পাচ্ছ সমস্ত কিছু কিন্তু ভাজাভাজি করে আমি এখানে দিয়ে দিলাম এক টুকরো আম। তো থালাটা দেখতে কতটাই সুন্দর লাগছে, মা এটা দিয়ে পুজো করবে। তার আগে এইদিকে মা কিন্তু ঘরের পুজোটা করে নিচ্ছে, আর ঘরের পুজো হয়ে গেলেই কিন্তু মা বাইরে পুজো করবে। আর তোমরা হয়তো একটু আওয়াজ পাচ্ছ, কারণ কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, তাই তোমরা একটু মানিয়ে নিও। মা দেখছি বাইরে পুজো করছে, তাই থালা নিয়ে আমি চলে গেছি মায়ের সামনে। কারণ এই চৈত্র মাসের শেষেই কিন্তু আমাদের বাড়িতে চাল কালাই দিয়ে পুজো করা হয় পেত্তানিকে। তাই মা কিন্তু ঘরে বাইরে পুজো করে নিয়ে চাল কালাই দিয়ে পুজো করছে পেত্তানিকে। তোমাদের কাদের কাদের এই নিয়মটা আছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো মায়ের পুজো শেষে চলো তোমাদের আজকে দেখাই আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে। সবার প্রথমেই আছে নিম পাতা ভাজা, এরপরে আছে আলু আর করলা ভাজা। এখানে খুবই অল্প দেখতে পাচ্ছ, কারণ বাবাকে টিফিন দেওয়া হয়েছিল। তারপরে আছে 3 রকমের শাক ভাজা। 14 রকমের শাক ভাজা খাওয়ার নিয়ম, কিন্তু এখন এত শাক আর কোথায় পাওয়া যাবে। যাই হোক, সাথে কিন্তু আবার 2 রকমের ডাল ছিল, টক ডাল আর তিতা ডাল। আর এদিকে আমি ভাস্তিকে পহেলা বৈশাখ উপলক্ষে দুটো জামা বানিয়ে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে সন্ধ্যার সময় কিন্তু আমরা তিনজনে মিলে চলে গেছিলাম chorok মেলা দেখতে। এইদিকে পরপর 3টা লাইনে chorok মেলা হচ্ছিল।
তো এদিকে অনেক জায়গায় যেহেতু পুজো হচ্ছিল, তাই শেষেরটাতে গিয়ে আমরা chorok মেলা দেখলাম। আর এদিকে যাওয়ার পথে দুই ভাই আমাকে ডাকছিল, আর আমি যেহেতু ডায়েটিংয়ে আছি, এই দেখে সুষবুনু বাড়ি যাওয়ার পথে কি বলছে একটু তোমরা শুনো।
দীপাদি, তোমার চক্করে না আমাদের হচ্ছে ঘোরা শান্তি হবে না, আমরা না খাইতে পারি না ঠিকঠাক ঘুরতে পারি, এই জন্য তুমি এইসব করো না, নাহলে আমাদের ঘোরা হয় না, না ডেলি ডেলি আমরা মোমো খাইতেছি, ওইটাও খাওয়া হচ্ছে না আমার।
কেন তোর দীপাদিকে সবাই মোটা মোটা বলবে, ভাল লাগবে?
মোটা মোটা চক্করে কিছুই লাগে না, তোমাকে ভালোই লাগে, যা লাগে ভালো লাগে, ভগবান যেটা দিচ্ছে সেটাই না। তারপরে তুমি খাওয়া কমাই দিবা, তুমি হচ্ছে খাওয়া দাওয়া করবা না, তারপরে আমাদের সাথে শান্তি লাগে না, আমরা একা একা খাই, তুমি কি তাকায় থাকবা? থাক, দরকার নেই, এরা কইরই না, ছাইড়ে দাও তো এগুলা ফালতু জিনিস করে, কার কথা যে শুনে আসে, শুনে এসে এগুলা কথা করে।
যাই হোক, সুষবুনুর কথা এক কান দিয়ে ঢুকিয়ে আর এক কান দিয়ে বের করে আমি তো বাড়ি চলে এসেছি। আর কালকের জন্য এখানে সবজি বেছে রাখছি। আজকের ভিডিওটি এতটুকুই, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।